আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আজকে বিকালের দিকে আমাদের এই মুরগি কয়টা সব চাঙে উঠাই দেবো। মুরগিগুলা ঘন হয়ে গেছে। আর ফ্লোরে হিট দিলে মুরগিগুলো চাপ নাই, চাঙে হালকার পার হিট দিলে মুরগিগুলো সারাই টারাই থাকে ভালোই। ফ্লোর থেকে মুরগি চাঙে করাই বেস্ট। শীতের সময় হোক বা গরম হোক, সবসময় মুরগি চাঙে করলে ভালো হয়। আমরা এখন মুরগিগুলো সব ধরে নেব, ধরে নিয়ে টেরেতি করে নিয়ে সব চাঙে দিয়ে দেবো এখন। তাহলে একজন টেরেতি ভরা হচ্ছে, এক এক টেরেতি তিরিশটে, ওই বিশ পঁচিশটা করে দেওয়া হচ্ছে, দিয়ে দিয়ে টেনে নিয়ে যাওয়া হবে। হলো দুইজনে এখানে মুরগিটা টানবো, এক দুজনে ভরিয়ে দেবো আর দুইজনে এখানে মুরগি টানবো। আমরা আজকে এখানে হইলো ষোলোশো মতন এই মুরগি দিয়ে দেবো চাঙের পারে, আর হইলো বারো তেরোশো মতন ফ্লোরে রেখে দেবো। আমাদের এই ঘরে ষোলোশো মুরগি দিয়া দেয় চাঙের পার। মুরগিগুলো চাঙে দিলে যে এরকম ছাড়াই মারাই থাকে। আর ফ্লোরের মুরগি হলো রাখলে পরে লিটারটা খারাপ হয়ে যায়, লিটার খারাপ হয়ে মুরগির চাপ নেই। আর মুরগির গ্যাস হয়, অ্যামোনিয়া গ্যাস হয়ে মুরগির পেটে পানি জমে। আর চাঙে আর গ্যাস ম্যাস হয় না, মুরগিগুলা ভালোই থাকে। আমাদের মুরগি ধরা মোটামুটি শেষ হয়ে গেছে, আর এই কটাই আছে।
চল্লিশটে।
এই কটা নিলে আমাদের ষোলোশো মুরগি টানা কমপ্লিট হয়ে যাবে।
দুইশো না?
ওখানে ভরা শেষ, এই করে নিয়ে গেলেই শেষ হয়ে যাবে।
ওই যে ধর রে ধর ধর, যাইরিও পাল পুড়িয়ে যায়।
আমার টেরেতি করে নিতে গেলে বেশিরভাগই কষ্ট হয়ে যায়।
তুমি দুই দুই দাও। এক একজনের দাদা
এই ঘরটা কাছে হওয়ার কারণে আমরা এগুলো আমরা টেনে নিই। আর আমাদের ঘর যেগুলা ওই যে পিছনের ঘরে যদি নিই তাহলে আমরা ভ্যানে করে নিয়ে যাই।
কেউ কারো ধরে দিয়া দিয়ে আমরা করি নেই, যার যা তো সেই সেই ভরে ভরে নিয়ে।
ভ্যানে করে নিলে অবশ্য সেরকম খাটনি হয় না। মুরগিগুলা চাঙে দেওয়ার পরে ভালোই ছাড়াই গেছে, ফ্লোরে থাকলে ছাড়াইতো না। এখন আমরা লাইট মাইট এখনও দিই নাই। এখানে মুরগি টানা শেষ হয়ে গেছে আমাদের। এখানে এখানে সাত আটটা লাইট দিয়ে দেবো, যাতে মুরগি ভালো করে সারাইটাই থাকে।